আইজুল, তুমি কোথায়? চলো না, এই আজকে দোকানে যে আমার অনেক কিছু খেতে মন চাইছে, চলো না জান।
কি খাইবে তুমি?
কি খাবো? লেগ পিস খাবো, চলো।
কুত্তা লেগ পিস খাবি? আও।
কি বলছো? আমার কি ফুর্তি লাগছে, আমি এখন দোকানে যাব, চলো। আইজুল, তুমি শোনো, আমার লেগ পিস খেতে মন চাইছে না, চলো গাখির চা খাবো, গাখির এনে দেবে আমাকে, চলো না, চলো চলো না।
চলো। গেতাছি তো, চুপ।
কি বললে?
চুপ।
আইজুল, তোমাদের এনে কফি পাওয়া যায় না?
না।
কি বলে, কি নোংরা জায়গা, কফি পাওয়া যায় না। আর আঙ্গুলটা দেখো গা, এত বড় বড়। এই চলো, এই দোকান পেয়েছি, চলো চলো।
এটা না, তোমার অন্য দোকান নিয়ে যাম।
কেন? কি বলে? এই দাঁড়াও আইজুল, এই শোনো না, তোমাদের এনে কফি পাওয়া যায় না?
বলো। কফি এটা বল কি? এনে দাম কিন্তু পানছে না।
কফি, কফি, চা, চা, বুঝেছো? মূর্খ চুদা কিচ্ছু বুঝে না। উফ, আর কত দূর আমার হেঁটে হেঁটে পা বেশ করছে, একটা টুকটুকি বাড়া করতে পারো না?
টুকটুকি আবার কি?
টুকটুকি মানে বুঝে না, মূর্খ চুদা কিচ্ছু বুঝে না। তোমার মার নাগাল হয়েছো তুমি।
চুপ, ওটা আমার বউ।
এই কি বলছো? আইজুল, তুমি বলো ওই বুড়িটাকে কবে তালাক দিবে আমাকে বলো।
এই দোকানে গেতাছি, তুমি দোকানে বেসাল মারা বাদ দে, তুমি কি আর ওই বুড়ি বুড়ি লাগাইছো?
থাকবোই না আমি এখানে।
বেশি করে দোকানে নিম না কিন্তু ঘুরে নিয়ে যাম গাহনি বেচতে।
এই চলো চলো, কিচ্ছু হবে না, চলো। কি মূর্খ চুদা কিচ্ছু বুঝে না। ওয়াও আইজুল, কি সুন্দর সরিষা ক্ষেত।
এই ধান খেয়ে একবার কান পাতলে মারুম তোমারে। সরিষা খেয়ে ধান চিনো না, না?
কি বলে? ওয়াও, কি সুন্দর ঘোড়া।
যা যা ঘুরা ঘুরা ঘুরা। গরু না, এটা গরু না।
এত দোকান পেয়ে গেছি, এখানে তাজা পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে।
50টা দেন।
50টা? এই ভাই একটা দেন, একটা দাম মারুম তোমারে। কে 50 টাকা কি করবা তুমি দে?
খামো।
খাইবো। দেন একটাই। আর কি নিবে?
চালাস চালাস,
দেন একটা, হ্যাঁ। ওই যে ঠোঙ্গা দেন।
জলদি করে। কি কিচ্ছু বুঝে না, দেন।
দিচ্ছি। পয়সা
আমার কাছে তো ফোন পে আছে আইজুল, তোমার কাছে ক্যাশ আছে, দিয়ে দাও না।
নাই আমার কাছে ক্যাশ।
ঠিক আছে, তুমি পয়সা দিলে না আমাকে দেওয়ালে। আজ তুমি বাড়িতে চলো, তোমার বুড়িকে আর তোমাকে দেখো। এনে দে না, ওই নোংরা মহিলা দেখে রান্দাবো।
ও এঙ্গা বানিয়ে না।
ও ভুলে গেছি, গ্রামের মেয়ে না কি পারবে, খালি খাওয়াটাই পারে আর কি পারে।
হুম।